দামাদামির অপশন আছে 15,20,000। এরপরে আমার সামনে আরেকটা রেড গাড়ি আছে, এটা না দেখালে নয়, একদম অসাধারণ একটা গাড়ি। এটাও যদি টয়োটার গাড়ি, টয়োটার গাড়ির মধ্যে একটু ডিফারেন্ট গাড়িটা, আর রাস্তায় খুবই কম দেখা যায় গাড়িগুলো।
টয়োটার গাড়ি
আর এইটা যদি একটু ডিটেলসটা বলেন, জনপ্রিয়।
এবং জনপ্রিয় গাড়ি,
একটা রেড এবং একটা রেড ওয়াইন, দুইটা অসাধারণ গাড়ির সামনে আছি। সাথে আছে সবুজ ভাই। আসসালামু আলাইকুম সবাইকে। AutoS 360 থেকে এই মুহূর্তে লালের মাঝখানে।
লালের মাঝখানে সবুজ ভাই, আবার সবুজ শার্ট।
সবুজ ভাই, এদিকে অনেক গাড়ি দেখা যাচ্ছে, কি কি গাড়ি আছে
জি জি, এদিকে একদম ফার্স্টে যেটা আছে ওইটা টয়োটা প্রিমিও, তারপরে এটা হোন্ডা ভেজেল 2014, তারপরে হচ্ছে Toyota Aqua, Honda Grace, Premio 2016 new shape, Haval তো আমরা দেখালাম, এবং এখানে এই যে হোন্ডা ভেজেল RS
দেখলাম, এবং এই গাড়িটার ইন্টেরিয়রটা আমরা দেখি। গাড়িটা তো অসাধারণ, অস্থির গাড়ি, যে গাড়ির কথা না বললেই নয়। ব্ল্যাক ইন্টেরিয়র, ব্ল্যাক বলতে leather version, leather seat, ড্যাশবোর্ডটা হচ্ছে ব্ল্যাক।
leather version
কত মডেল বলছিলেন?
2016 মডেল, হ্যাঁ 2018-তে।
16। রেজিস্ট্রেশন কত? 16-18, রেড কালার। আর প্রাইসটা যদি বলে দেন গাড়িটার?
এটার প্রাইস রেখেছি আমরা আস্কিং প্রাইস 21,50,000 টাকা Asking price.
2150।
বরাবর মতো তো অবশ্যই সামনে সামনে আসলে অপশন কিছুটা থাকবে ইনশাআল্লাহ, দামাদামির অপশন আছে
দামাদামির অপশন আছে। পাশাপাশি মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, 2 নম্বর ব্রিজের একেবারে পাশে, অর্থাৎ 15 নম্বর সেক্টর 2 নম্বর ব্রিজের পাশে, মেট্রো স্টেশনের দিক থেকে 500 মিটার পূর্ব দিকে আসলে মহিফুল অটো cars. নেক্সট গাড়িটা হচ্ছে রেড ওয়াইন। এটার প্রথমে ইন্টেরিয়রটা একটু দেখাই, আউটলুকিং তো অলরেডি দেখাইছি। ইন্টেরিয়র কালারটা হচ্ছে রেড, সিটগুলো থেকে শুরু করে ড্যাশবোর্ডটা কপি কালার, প্যানোরামিক সানরুফ। তারপর হচ্ছে গাড়ি তো অসাধারণ গাড়ি, যেটা আসলে বলার কিছু নাই, হ্যাভেল H6 গাড়িটা। আর এই গাড়িগুলো লাক্সারিয়াস গাড়ি বলতেই হবে। অল্প প্রাইজের মধ্যে যে এত ভালো গাড়ি পাওয়া যায়, এটা আসলে চায়না ব্র্যান্ড না হলে কিন্তু এই গাড়ির দাম প্রায় 1 কোটি টাকা প্লাস হতো।
অবশ্যই। অবশ্যই গাড়ির যে লাক্সারিয়াস গাড়ি সেক্ষেত্রে কোটি পার অবশ্যই হওয়ার কথা আছে।
হ্যাঁ, তো চায়নার জন্যই কিন্তু আজকে আমরা এই দামি দামি গাড়ি, দামি দামি সেলফোন থেকে শুরু করে সবকিছু পাচ্ছি একটু কম দামের মধ্যে। এটার মডেল এবং প্রাইস যদি বলেন।
এটা 2021-এর মডেল, রেজিস্ট্রেশনও 2021-এ, এটার সিসি হলো 2000 সিসি। আর আপনি তো বিস্তারিত বললেনই, 360 ক্যামেরা আছে, সামনের ফ্রন্ট সিট দুইটাই পাওয়ার আছে, 3D gear mode, double monitor, backdoor power.
জি,
আলহামদুলিল্লাহ, মানে একটা গাড়ির ভিতরে যে ধরনের প্যাকেজ থাকার কথা, ফিউচার থাকার কথা, সবকিছু কিন্তু এটার ভিতরে হ্যাঁ আছে।
ফুল লোডেড,
এটার প্রাইস রেখেছি আমরা 42 লক্ষ টাকা, এটা হলো আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই অবশ্যই কম বেশ করা যাবে, দামাদামির অপশন আমরা রেডি নেই।
দামাদামির অপশন আছে। আচ্ছা সবুজ ভাই, এরপরে কোন গাড়ি দেখাবেন?
তো আমরা এখন দেখাবো আমাদের এই যে নিশান ব্লুবার্ড গাড়িটি, এটা 2009-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, সিসি 1500, হ্যাঁ 1500 সিসির গাড়ি, কারণ ব্লুবার্ডের ভিতরে কিন্তু 1600 সিসিও আছে।
9-এর 12। হ্যাঁ হ্যাঁ,
এটা হলো 1500 সিসির গাড়ি, বেজ ইন্টেরিয়র, তারপরে pearl colour, extra 360 camera install করা আছে, বড় সাইজের একটি অ্যান্ড্রয়েড মনিটর আছে,
তবে ব্লুবার্ড নিয়ে সবসময় অনেক সময় অনেক কথাই বলেছি। আজকে যদি বলি যে ব্লুবার্ড গাড়ি যারা পছন্দ করেন বা যারা কিনতে চান, যারা প্রিমিয়াম গাড়ি কিনতে চান, তারা কিন্তু ওই বাজেটে ব্লুবার্ড কিনতে পারেন। তবে বাজেটের আরো অনেক টাকা কমে পাবেন ওই বাজেটে, বাট গাড়িটা পাবেন লাক্সারিয়াস একটা গাড়ি।
অনেক টাকা বাজবে। হ্যাঁ,
আর এটা কি সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে?
এটা এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। আর প্রাইজের ক্ষেত্রে কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 14,70,000 টাকা আস্কিং প্রাইস।
1470।
তারপরেও এখান থেকে অল্প কিছু কম বেশ করা যাবে, যেহেতু একটু কম বাজেটের গাড়ি, সেক্ষেত্রে তো বিগ অ্যামাউন্ট আর ডিসকাউন্ট হবে না, অল্প সামান্য 10-20 হাজার টাকা এদিক সেদিক হবে।
আচ্ছা, আজকে কত বাজেটের মধ্যে গাড়ি আছে সর্বোচ্চ?
আজকে সর্বোচ্চ বাজেটের গাড়ি তো আমরা অলরেডি দেখিয়ে ফেলেছি।
আচ্ছা,
আরেকটা আছে, সেটা হলো নিশান এক্সট্রেল টার্বো 1330 সিসি ইঞ্জিন, আগে ভিডিও দেখিয়েছি।
টার্বো ইঞ্জিন। আচ্ছা, এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম গাড়িটা, তো তারপর আজকেও দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
টার্বো ইঞ্জিনের 1300 সিসি নিশান এক্সট্রেইল বাংলাদেশে খুবই রিয়ার, সো স্পেশাল গাড়িটা অবশ্যই দেখাইতে হবে। তো আমরা তার আগে কোন গাড়ি দেখবো?
তার আগে আমরা যদি আমাদের এখানে দুইটা নিশান এক্সট্রেল আছে ওল্ড শেপের, অনেকেই কিন্তু খুঁজে থাকে। তো পাল কালার, দুইটাই 2012 মডেল।
একটা ব্ল্যাক, একটা পার্ল।
ব্ল্যাক কালার যেটা, এটা 2014 সাল রেজিস্ট্রেশন, এবং আমার পিছন যেটা আছে পাল কালার, এটা 2017 সালের রেজিস্ট্রেশন, এবং দুইটাই এলপিজি করা আছে।
আচ্ছা, দুটো এলপিজি করা আছে।
এটা হলো নাভানা থেকে এলপিজি করা হয়েছে 3 থেকে 4 মাস আগে।
হুম
কন্ডিশনের দিক থেকে আলহামদুলিল্লাহ দুটি গাড়ি ফ্রেশ, এবং দামের দিক থেকেও আশা করি যে অন্যান্য গাড়ির তুলনায় কম দামে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা, কেমন কম দামে দিবেন?
এইটা আমরা দিব 21 লাখ টাকা, এবং ওইটা দিব আমরা 20 লাখ 50-এ।
হ্যাঁ, 21 আর 20 লাখ 50।
জি হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, এগুলো ব্ল্যাক ইন্টেরিয়র হয়, 4 হুইল ড্রাইভ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার কিন্তু লাগানো আছে।
এটার ইন্টেরিয়র হচ্ছে তবে একদম neat and clean, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোনো দাগ নেই, ইন্টেরিয়র থেকে আউটলুকিং পারফেক্ট।
সো neat and clean, অবশ্যই নিট অ্যান্ড ক্লিন, স্ক্র্যাচ নেই। আর আমাদের শোরুম থেকে গাড়ি নিলে আশা করি না তার ইনশাআল্লাহ যে এতটুকু আশাবাদী যে তার নিয়ে গ্যারেজে যেতে হবে না, গাড়ি কাজের জন্য কোনো ওয়ার্কশপে যেতে হবে না, নিয়েই চালাতে পারবে ইনশাআল্লাহ, কাজ নেই।
আচ্ছা, নিয়ে চালাতে পারবে, ওয়ার্কশপের কোনো কাজ নেই। আচ্ছা, এরপরে ভিতরে যে গাড়িগুলো আছে,
ভিতরে আমাদের নিশান এক্সট্রেল আরেকটি 2013 মডেলের আছে, টয়োটা, হ্যাঁ রেড কালার, এটা 2013 মডেলের নন হাইব্রিড গাড়ি।
রেড কালারটা দেখা যাচ্ছে যে,
তারপরে এখানে টয়োটা RAV4 দেখতে পাচ্ছেন আপনার, ব্ল্যাক কালার, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
RAV4।
হ্যাঁ RAV4, এটা সিসি হলো 1800 সিসির, এলপিজিতে কনভার্ট করা আছে, এলপিজি করা আছে।
আচ্ছা, এলপিজি করা আছে। একটু সামনের লুকটা দেখা দেয় গাড়ির। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর RAV4 এগুলো কত সিসির হয়ে থাকে?
এটা 1800 সিসি। হ্যাঁ না, এটা সানরুফ নেই, এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
1800 সিসি। সানরুফ আছে নাকি? এলপিজি করা আছে। আর outlooking black, interior black, black to black.
black
আর এই সাইডের লুকটা যদি একটু দেখি, এই সাইড থেকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো গাড়িতে আসলে স্ক্র্যাচ নেই। আর এলপিজি করা আছে। কত মডেল বলছিলেন?
এলপিজি করা আছে, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
5-এর 8।
হ্যাঁ, এটা 15,20,000 টাকা আস্কিং প্রাইস।
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন? দামাদামির অপশন আছে 15,20,000। এরপরে আমার সামনে আর একটা রেড গাড়ি আছে, এটা না দেখালে নয়, একদম অসাধারণ একটা গাড়ি। এটাও যদি টয়োটার গাড়ি, টয়োটার গাড়ির মধ্যে একটু ডিফারেন্ট গাড়িটা, আর রাস্তায় খুবই কম দেখা যায় গাড়িগুলো।
টয়োটার গাড়ি
আর এইটা যদি একটু ডিটেলসটা বলেন।
এবং জনপ্রিয় গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি টয়োটা আউরিস, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2017 সালে, স্টার্ট হলো পুশ স্টার্ট এবং ফুললি অকটেন ড্রিভেন।
জনপ্রিয় গাড়ি, হ্যাঁ। একটু দেখায় দে ভিতরটা।
সিসি হলো 1500 সিসি। ভিতরটা তো সুপার ফ্রেশ, মানে একটা রিকন্ডিশন গাড়ি যে ফ্রেশ থাকে ওই অবস্থায় আশা করি পেয়ে যাবে।
রাইট, ইন্টেরিয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর ইন্টেরিয়ার, যেটার কথা না বললে নয়, অসাধারণ ইন্টেরিয়ার। ইন্টেরিয়ার বা আউটলুকিং কোথাও মানে কোনো কিছু নিয়ে কমপ্লেন নেই আশা করি।
গাড়িটা নিয়ে। তবে প্রাইজের বিষয়ে কমপ্লেন থাকতে পারে আপনাদের, প্রাইজের বিষয়টা আপনারা দামাদামি করে নেবেন। আস্কিং প্রাইস যেহেতু মহিফুল অটো cars যে প্রাইস আছে হোক না কেন, আপনাদের দামাদামি যে অপশনটা আছে সে বিষয়ে আপনারা কত টাকা দাম হতে পারে আপনারা দামাদামি করে নেবেন। আর কেমন দেবেন প্রাইস?
এটা 19,20,000 টাকা আস্কিং প্রাইস, 19-20।
আস্কিং, আস্কিং 19,20,000, দামাদামির অপশন আছে। আর এরপরে
এরপরে টয়োটা এলিয়নটা দেখাই, জি প্যাকেজের গাড়ি, 2011 মডেল, 2018-তে registration, red wine colour.
এলিয়ন, দাঁড়ান আসুক, Allion red wine colour. বাইরের থেকে তো গাড়িটার ইন্টেরিয়র দেখা যাচ্ছে যে কতটা ক্লিন, যেটা আসলে না দেখালে নয়, না দেখালে আপনারা বুঝবেন না যে গাড়িটা কতটা ফ্রেশ।
জি,
আউটলুকিং যেমন ফ্রেশ, ইন্টেরিয়র মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ। কত মডেল বলছিলেন সবুজ ভাই?
এটা 2011 মডেলের, 11 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
11, 11-র 18।
হ্যাঁ,
তেলের গাড়ি নাকি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। প্রাইজের ক্ষেত্রে
এটা প্রাইস পড়বে 23 লক্ষ টাকা, আস্কিং প্রাইস 23 লাখ টাকা, অবশ্যই কম বেশ করা দামাদামির অপশন আছে।
23 আস্কিং, দামাদামির অপশন আছে। আর এটার পিছনের গাড়িটার কথা না বললে নয়, এটার পিছনে তো আরেকটা অস্থির গাড়ি।
গাড়ি তো আপনার দেখাইতে হলে প্রত্যেকটাই দেখাইতে হবে, কারণ একটার থেকে কোনোটার থেকে কোনোটা কম না।
জি জি রাইট। তো এটা হচ্ছে অসাধারণ আরেকটা গাড়ি, যে গাড়িটার সামনে আছি। এই গাড়িগুলো হচ্ছে কত সিসির এটা সবুজ ভাই?
3000 সিসি, 3000।
3000 সিসির গাড়ি। 3000 সিসির মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। সুন্দর তো হবারই কথা, কারণ সুন্দর গাড়ি তো সুন্দর হবেই। সানরুফ মিৎসুবিশি পাজারো, পাশাপাশি লেগ স্পেসের তো কোনো কথাই নাই এই গাড়িতে। যে লেগ স্পেস বলেন, ভিতরের স্পেস বলেন, যেহেতু আসলে এগুলা একটু হাই বাজেটের গাড়ি, তো হাই বাজেটের ক্ষেত্রে গাড়ির কন্ডিশনও ভালো হবে। কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 2006-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 6-এর 8।
6-8।
হ্যাঁ, Pearl colour, sunroof আছে, 7 সিট এবং তেলের গাড়ি, ফুলি অকটেন ড্রিভেন।
আচ্ছা, pearl colour. হ্যাঁ,
বেজ ইন্টেরিয়র তো দেখতেই পাচ্ছেন, ইন্টেরিয়র নিয়ে তো কোনো কথা নাই, সুপার ফ্রেশ গাড়ি, পার্ল কালার।
বেজ ইন্টেরিয়র, জি বেজ ইন্টেরিয়র পাশাপাশি wooden shape, pearl colour, তেলের গাড়ি তো, তেলের গাড়ি।
হ্যাঁ, wooden seat, তেলের গাড়ি। হ্যাঁ,
প্রাইজের ক্ষেত্রে কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইস পড়বে 38,50,000 টাকা, 38,50,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি অবশ্যই হবে এখান থেকে।
38-50 আস্কিং, কিছুটা দামাদামির অপশন আছে।
হ্যাঁ, এরপরে আমাদের RAV4 এখানে যেটা আছে এটা দেখাই, Pearl colour,
এরপরে কোন গাড়ি দেখবো? আর একটা RAV4, pearl colour. Pearl colour খুবই অসাধারণ একটা RAV4।
2015 model, registration 2016-তে, সানরুফ আছে, পাওয়ার সিট আছে, তারপর ব্যাকডোর পাওয়ার আছে, সিসি হলো 2000 সিসি, 2000 সিসির।
2000 সিসি RAV4।
এটাও খুব জনপ্রিয় গাড়ি এই RAV4, এই শেপটা।
আর RAV4 আসলে সবগুলোই জনপ্রিয়।
জি, তারপর বিশেষ করে এই শেপটা কিন্তু আরেকটু জনপ্রিয়, কারণ এটা তো আর রিকন্ডিশন আসে না, এটা যাদের খুবই পছন্দ তারা কিন্তু এটা অর্ডার করে নিয়ে আসে।
হ্যাঁ, আর জি জি জি, এটা মাত্র একটা কোম্পানি ইম্পোর্ট করে থাকে, তো সেক্ষেত্রে খুবই রেয়ার, খুবই কম পাওয়া যায়।
জি,
সানরুফ আছে, এলপিজি করা আছে।
সানরুফ আছে, এলপিজি করা আছে।
মডেল কত?
এটা 15 মডেল, 2015, 16-তে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 15-16। প্রাইস?
এটার প্রাইস রাখছি আমরা 36 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই এখান থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন আছে, যে তার পছন্দ হয় শুধু আসবে শোরুমে, আসবে গাড়িতে উঠবে, দেখবে, টেস্ট ড্রাইভ করবে, তারপরে দামাদামি নিয়ে আমরা কথাবার্তা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে কোন গাড়ি দেখাবেন?
এরপরে এটা তো দেখানোর কিছু না, এটা সোল্ড আউট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সোল আউট।
হ্যাঁ, এটা 19-এর মডেল, 24-এর সেপ্টেম্বর, যেটা বয়স মাত্র 3 মাস ছিল বাংলাদেশে।
আচ্ছা, এটা সোল আউট হয়ে গেছে।
হ্যাঁ, এটা সোল্ড আউট হয়ে গেছে।
আর যে গত ভিডিওতে আমরা বলছিলাম যে এত নতুন গাড়ি কিনে আবার বিক্রি করে কেন, আচ্ছা সেই গাড়িটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হয়ে গেছে। সো আমাদের আমরা আরেকটা দেখাবো, সেটা হলো টয়োটা অ্যাকোয়া, 2017 মডেল, রেজিস্ট্রেশন হলো 2022 সালে, গ্রে কালার।
আচ্ছা, এটা সোল আউট। 17-22, গ্রে কালার।
Grey colour. এটা যদি ইন্টেরিয়রটা একটু দেখাই, ইন্টেরিয়রটা কিন্তু সুপার ফ্রেশ ইন্টেরিয়র এবং কালারটাও খুব সুন্দর, হ্যাঁ।
মেরুন কালার, অর্থাৎ কফি কালার, কালারটা খুবই সুন্দর, একদম ফার্স্ট ক্লাস কন্ডিশন। যারা একটা গ্রে কালারের গাড়ি কিনতে চাচ্ছেন, একুয়া গাড়ি কম মানে অল্প বাজেটের মধ্যে, বাজেট কম, সেফ ড্রাইভের জন্য, পেট্রোল খরচ কম, এই ধরনের গাড়ি নিতে চান, তাদের জন্য একদম সুপার কন্ডিশনের একটা একুয়া আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ি আসলে বলা যায় না এই গাড়িগুলোকে, এতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এগুলোকে সেকেন্ড হ্যান্ড গাড়ি বলা যায় না। তো যাই হোক, নাম্বার প্লেট হওয়ার কারণে সেকেন্ড হ্যান্ড হয়ে যায়। সবুজ ভাই, মডেল এবং প্রাইসটা যদি বলেন।
এটা 17 মডেল, রেজিস্ট্রেশন 2022-এ।
17-22।
গাড়িটার মাইলেজ মাত্র 43,000 এবং স্টার্ট হলো পুশ স্টার্ট, সামনে থেকে পিছন যা আছে সব কিন্তু জেনুইন অরিজিনাল আছে, কালার সহকারে। এটার প্রাইস রেখেছি আমরা 16,70,000 টাকা আস্কিং প্রাইস, 1670।
1670। আস্কিং ফুল আপডেট।
কাগজপত্র সবই আপডেট সহকারে আছে, ফুল আপডেট এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
আর এরপরে কোন গাড়িতে যাব?
এরপরে আমাদের তো আমরা ওই প্রিমিওটা যদি দেখাই, প্রিমিও আমাদের তো গাড়ির আর শেষ নাই, গাড়ি তো এখানে হ্যাঁ প্রাডো গাড়ি আছে, প্রিমিও গাড়ি আছে, হোন্ডা ভেজেল আর একটি আছে, তারপরে ওই থেকে আমরা হ্যারিয়ার রেখে আসছি, তারপর পিছনে মিৎসুবিশি আউটল্যান্ডার আছে।
হ্যাঁ, প্রিমিও, প্রচুর গাড়ি আছে। প্রিমিওর আগে হুন্ডা ভিজেল আছে। আচ্ছা, প্রিমিওটার একটু ডিটেইলস বলেন।
প্রিমিওটা 2016 মডেল, 2021-এর registration, red wine colour, beige interior, power seat, idle stop, LPG করা আছে, এটা এলপিজি করা আছে এবং মাইলেজ হলো 61,000, কাগজপত্র সব আপ টু ডেট আলহামদুলিল্লাহ।
16-21, এলপিজি করা আছে। আচ্ছা
যারা একটা নিউ মডেলের একটা প্রিমিয়াম নিতে চায় তারা আশা করি এই গাড়িটি খুব কম টাকার ভিতরে পেয়ে যাবে, খুবই কম টাকার ভিতরে বর্তমান বাজারের ভিতরে।
আচ্ছা, কেমন কম?
এটার প্রাইস পড়বে 30,50,000 টাকা, 30,50,000 টাকা আস্কিং প্রাইস।
30-50 আস্কিং।
তাও অবশ্যই সামনাসামনি আসলে অল্প কিছু আমরা এখান থেকে সম্মান করে দেব, সম্মান করে দেব।
আচ্ছা, তারপর কিছুটা দামাদামির অপশন আছে, তারপর আপনারা আসবেন, দামাদামি করবেন। এই হচ্ছে মহিফুল অটো cars. মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, আর 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে হচ্ছে Mohiful auto cars. AutoS 360 থেকে আমরা দেখছি মহিফুল কার্সের গাড়িগুলো। AutoS 360 ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। নেক্সট গাড়ি যেটা আছে আমার সামনে, এটা আরেকটা লাক্সারিয়াস গাড়ি, এটার ডিটেলস যদি একটু বলেন।
এটা 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, টয়োটা প্রাডো, সানরুফ আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
কালারটাও কিন্তু অসাধারণ একটি কালার, এটাকে সুরমা গেরে যেটাকে বলা হয়, ওই কালারটা সুরমা গেরে, সুরমা গেরে।
কি কালার? সুরমা গ্রে।
হ্যাঁ, গেরের ভিতরে কিন্তু 3 থেকে 4টা কালার থাকে, যার কারণে আমি সুরমা গেরে এখানে উল্লেখ করলাম।
আচ্ছা, সুরমা গ্রে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুরমা গ্রে।
হেডলাইট, সামনে পিছনে গ্লাস যা আছে অরিজিনাল আছে, চারটি টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ। মানে নেওয়ার পরে যে অনেকে বলে যে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে আনার পরে 50,000 টাকা 60,000 টাকা খরচ আছে, আমার মনে হয় যে আমার শোরুমের গাড়িগুলো দেখার পরে তারা আর এই চিন্তাটা করবে না, এই চিন্তাটা তাদের মাথা থেকে বের হয়ে যাবে যে সব সেকেন্ড হ্যান্ড শোরুমের কিন্তু একই অবস্থা না।
আচ্ছা আচ্ছা,
আমাদের শোরুমে আসলে আমরা গাড়িগুলো এমনভাবে রেডি করি যাতে আমার কাস্টমার নেওয়ার পরে ওই গাড়িতে তার হাত না দিতে হয়।
রাইট। সবুজ ভাই, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটার প্রাইস রেখেছি আমরা 37,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই কম বেশ হবে, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। আচ্ছা,
আর শরীফ ভাইয়ের ভিডিও দেখে আসলে তো তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো AutoS 360 ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট থাকবে মহিফুল অটো cars থেকে। সো এটা ভিডিওতে বলেছে যেহেতু সবুজ ভাই, আপনারা একটু বলে দেখবেন।
এরপরে আমরা দেখবো আমাদের ওখানে কিন্তু সামনে আরেকটি গাড়ি, হোন্ডা গ্রেস 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022 সালে। এটা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি এটা।
EX package.
হ্যাঁ, EX package, pearl colour.
Honda Grace কয়টা আছে?
হোন্ডা গ্রেস আছে দুইটা।
দুইটা আছে।
হ্যাঁ, দুইটার ভিতরে একটা 15 মডেল, এটা হলো 16 মডেল।
আচ্ছা,
15 মডেলটা 19-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। আর এটা হলো 16 মডেল, 22-এর registration, projection light, double projection headlight.
double Projection, অ্যালয়টা তো মাশাআল্লাহ খুব ফার্স্ট ক্লাস অ্যালয় ইনস্টল করা আছে, অ্যালয় এবং সাথে টায়ার।
অ্যালয়টা খুবই চমৎকার অ্যালয় এবং হ্যাঁ, লো প্রোফাইল টায়ার লাগানো আছে এবং আপনার সিট কাভার কিন্তু ইনস্টল করা আছে। আর এক্সট্রা একটা জিনিস যেটা হলো, এটা কিন্তু 360 ক্যামেরা ইনস্টল করা আছে।
আচ্ছা, 360 ক্যামেরা ইনস্টল করা আছে।
হ্যাঁ, এবং খুবই ভালো মানের একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, লাক্সারি আছে।
আচ্ছা, লাক্সারিয়াস অ্যান্ড্রয়েড প্লেয়ার।
হাইব্রিড গাড়ি 1500 সিসির অবশ্যই সবাই জানে।
হ্যাঁ,
কন্ডিশন আলহামদুলিল্লাহ, যারা একটা হোন্ডা গ্রেস গাড়ি নিতে চান এই গাড়িটি আপনারা দেখতে পারেন, দেখলে আশা করি পছন্দ হবে।
একটা 15 আর একটা 16।
হ্যাঁ, দুইটা আছে, আপনাদের যেটা আপনাদের পছন্দ হয় আপনারা ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন।
আচ্ছা, তবে কোনটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস রাখছি আমরা 19,80,000 টাকা।
হ্যাঁ,
এটার কাগজপত্র পাবে কিন্তু ফুল আপডেট, ফুল আপডেট মানে এটা 20 তারিখ পর্যন্ত কাগজ আছে, আমরা কাগজটা করে দিব, ঠিক আছে।
আচ্ছা, আর একটা
আর একটা হলো 16 মডেল 19-এর রেজিস্ট্রেশন যেটা, ওটা 17,50,000 টাকা আস্কিং প্রাইস।
17 লক্ষ
হ্যাঁ, আমাদের প্রিমিও কিন্তু আর একটা আছে, এটা 13 মডেলের গাড়ি।
প্রিমিয়াম। আচ্ছা, বাইরে আছে প্রিমিয়াম।
হ্যাঁ, বাইরে এটা 2013 মডেল, রেজিস্ট্রেশন 2015 সালে, সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার এবং এটা এলপিজিতে কনভার্ট করা আছে।
Beige interior, wooden and beige.
হ্যাঁ, Wooden and beige, এটা কিন্তু আপনার এলপিজিতে কনভার্ট করা আছে। এটাও ফার্স্ট পার্টি মালিক, কাগজপত্র সবই আপ টু ডেট।
হ্যাঁ
রিসেন্টলি ট্যাক্সটা আমরা আপডেট করেছি। তো এটার প্রাইস পড়বে হলো 25 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং 25 লক্ষ।
হ্যাঁ, আস্কিং প্রাইস। আর এদিকে কিন্তু আরেকটা প্রিমিয়াম, যেটা না দেখাইলে না, এটা 2016 মডেলের পাল কালার, 2016 মডেল, 2020-এর registration, beige interior, idle stop আছে, এলইডি হেডলাইট এবং তেলের গাড়ি এটা।
আচ্ছা, আরেকটা প্রিমিয়াম পার্ল কালার। হুম হুম
এটা সম্পূর্ণ তেলে, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ যা আছে যাবতীয় আছে, ভালো অবস্থানে আছে। সামনে পিছনে বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে। নেওয়ার পর আর কোনো কাজ নাই, নেওয়ার পরে কোনো কাজ করতে হবে না, জাস্ট তেল ঢুকাবে আর চালাবে গাড়ি, এতটুকু।
আচ্ছা আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে
এটার প্রাইস পড়বে 31,50,000 টাকা আস্কিং প্রাইস, 31,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকে তো সবই আস্কিং প্রাইস দিলেন।
হ্যাঁ, আস্কিং প্রাইসই দেবো এখন থেকে।
আচ্ছা, আজকে সবই আস্কিং প্রাইস, আজকে কোনো দামাদামির অপশন নাই। গত ভিডিওতে কিন্তু সব fixed price ছিল।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে আস্কিং প্রাইস মহিফুল অটো cars থেকে আমরা গাড়িগুলো দেখলাম। মহিফুল অটো কার্সের লোকেশন আছে Uttara Diabari, Uttara উত্তর মেট্রো স্টেশন থেকে পূর্ব দিকে, আর এই 2 নম্বর ব্রিজ থেকে পশ্চিম দিকে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে ছিল সবুজ ভাই মহিফুল অটো cars থেকে, আর সাথে ছিলেন আপনারা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবুজ ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।